নমস্কার বন্ধুরা, আমি shibani, shibani cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। জন্মাষ্টমীর এই ভিডিওটা আমার পোস্ট করতে দুদিন দেরি হয়ে গেছে, যেহেতু আমার এডিটিং হয়নি সেই জন্য বন্ধুরা। তো আমি সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরছি যে আমি কিভাবে জন্মাষ্টমী পালন করি। আজকে আমি প্রথম জন্মাষ্টমীর পুজোটা করছি। আমাকে আমার ননদ হলো একটা গোপাল এনে দিয়েছিল কিছুদিন আগে। তো আমি এই জন্মাষ্টমীর দিনই আমার নিজের ভক্তি এবং আমার যেরকম আমার মন চেয়েছে সেইভাবে আজকে আমি গোপালের পুজোটা করলাম। আমার অনেক দিনের খুব শখ ছিল গোপালকে ঘরে আনবো এবং তাকে নিজে হাতে সাজিয়ে পুজো করব। তো আমার ননদ সেই ইচ্ছেটা আমাকে পূরণ করে দিয়েছে, আমাকে একটা গোপাল এনে দিয়েছে। আমি খুব খুশি হয়েছি এবং গোপালকে আমি নিজের হাতে সাজিয়ে এবং গোপালের জন্য আমি হলো মালপোয়া বানিয়েছি তালের, আর হলো তালের বড়া বানিয়েছি। অনেক অল্পই আয়োজন করেছিলাম। তো নেক্সট বারে চেষ্টা করব আরও ভালো করে গোপালের জন্য অনেক কিছু বানানো। তো আমি হলো ভিডিও আমি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট হলো আপনাদের কাছে একটু তুলে ধরছি যে আমি কিভাবে এই প্রথমবার গোপাল পেয়ে আমি কীভাবে পুজোটা করছি। যেহেতু আমি কোনো নিয়ম জানি না, কোন সময় গোপালের পুজো হয় সেটাও আমি জানি না, শুধু আমি জানি যে গোপালকে আমি পুজো করব। তো আমি হলো মালপোয়ার জন্য প্রথমে 1 কাপ সুজি, 1 কাপ ময়দা আর হলো আধা কাপের মতো তালের পাকটা আমি নিয়ে চিনি দিয়ে, যে যেরকম মিষ্টি খায় সেইভাবে আমি চিনি দিয়ে একটা হলো আর দুধ দিলাম 2 কাপের মতন, দিয়ে একটা মোটামুটি একটা বাটার বানিয়ে রেখে দিলাম মালপোয়ার জন্য। দিয়ে আমি আধা ঘন্টার জন্য ওটা রেস্টে রেখে দিয়েছিলাম। তার আগে আমি দেখিয়েছি বন্ধুরা, যখন আপনাদের সাথে কথা বলছিলাম, যে তার আগে আমি হলো সুজি দিয়েছিলাম আর ময়দা, আমি ময়দা দিইনি, আমি আটা দিয়েছিলাম, তারপরে চিনি দিয়েছিলাম আর তালের পাক দিয়েছিলাম। দিয়ে একটা একটা ঘন টাইপের একটা বাটার বানিয়ে রেখেছিলাম, ওটা তালের বড়া বানাবার জন্য। তো আমার মালপোয়া, তালের বড়া, বাটার দুটো তৈরি হয়ে গেছে, আমি আলাদা রেখে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা রিফাইন তেল আমি দিয়ে দিয়েছি। রিফাইন তেলটা বেশ গরম হবে, মানে ধোঁয়া উঠবে ওরকম গরম না, মোটামুটি গরম হবে, তখন আমি তালের বড়াগুলো বানিয়ে নেবো। দেখুন আমি এইভাবে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। সেদিন আমার প্রচণ্ড তাড়া ছিল, যেহেতু একা হাতে আমাকে সব কিছু করতে হয়। আমার শনিবার ছিল, শনিবারে আমি কালী মন্দিরে যাই, সেই জন্য আমি খুব বেশি আয়োজন করে উঠতে পারিনি। তো আমি যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। আমি হলো নারকেল কুড়ো দিইনি তালের বড়াতে, আমার নারকেল কুড়োটা খুব একটা ভাল লাগে না, সেই জন্য এইভাবে আমি লাল লাল করে তালের বড়াগুলো ভেজে নিয়েছি। খুবই চটজলদি করে করতে হয়েছিল বন্ধুরা। তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে।
এই যে তালের মালপোয়াটাও আমি বানিয়ে নিচ্ছি। গোপালের জন্য তালের বড়া, Taler Malpoa বানিয়েছিলাম। এভাবে আমি তালের মালপোয়াটাও বানিয়ে নিচ্ছি। আমি আগেও গোপালের পুজো করেছি, তবে আমার ঘরে তখন গোপাল ছিল না। আমি এমনি কলার বড়া, তাল মালপোয়া, সুজি, পায়েস আর লুচি এসব বানিয়ে আমি আমাদের আমি যেহেতু বিলাসপুরে থাকি, বিলাসপুরে আমাদের এখানে কৃষ্ণ মন্দির আছে, ওখানে আমি প্রত্যেক বছর দিয়ে আসতাম। কিন্তু এবারে আমি উপোস করে সব বানিয়েছি, তালের বড়া, Taler Malpoa সব আমি বানিয়েছি। বানিয়ে আমার গোপালকে, আমাকে ননদ এনে দিয়েছে গোপাল, তো আমি সেই জন্য গোপালকে নিজে হাতে যতটা পেরেছি আমি নিবেদন করেছি, Prasad নিবেদন। এ দেখুন, এইভাবে আমার তালের বড়াগুলো রেডি হয়ে গেল। খুবই তাড়াহুড়ো করে করছিলাম আমি, সেই জন্য আমি রেসিপির ভিডিও বানাতে পারিনি। জাস্ট একটুখানি দেখালাম আপনাদেরকে যে আমি গোপালকে কী চড়িয়েছি Prasad হিসেবে। সামনের বছর চেষ্টা করব খুব ভালো করে করার। আমার হয়ে গেছে তালের বড়া আর মালপোয়া, Taler Malpoa. এদিকে আমি গোপালকে চান করাবো, তো আমি হলো জলশঙ্খের মধ্যে দুধ আর দই মিশিয়ে, একটু চন্দন মিশিয়ে আমি গোপালকে আর একটু তুলসী পাতা দিয়ে গোপালকে আমি প্রথমে চান করিয়ে নিচ্ছি। গোপালকে পেয়ে আমি খুব খুশি। আমার হলো দুটো গোপাল আছে অলরেডি, আর একটা গোপাল পেয়েছি। আমার কাছে এখন তিনটে গোপাল হলো, আমি খুব খুশি। আমার গোপালকে আমি তারপরে ফ্রেশ সাদা জল দিয়েও চান করিয়ে দিলাম। তারপরে একটা গামছা দিয়ে গোপালকে ভালো করে গাটা আমি মুছিয়ে দিচ্ছি। গোপালকে ভালো করে মুছিয়ে দিলাম। গোপালের জন্য আমি মানে আমি না, আমার ননদিস পুরো সেট কিনে এনেছিল। গোপালের জামা থেকে নিয়ে, টুপি থেকে নিয়ে, কানের, হাতের, মানে সাজসজ্জার যত জিনিস লাগে সব এনে দিয়েছিল। এই যে আমার গোপালকে চান করা হয়ে গেছে, ভালো করে গামছা দিয়ে গাটা মুছিয়ে দিলাম গোপালকে। তারপরে আমি গোপালকে জামা পরিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার গোপাল জামা পরে নিয়েছে, দেখো কত মিষ্টি লাগছে।
এ দেখো, এরপরে আমি হলো গোপালকে হলো কানের পরাবো। এ দেখো কানে মানে ম্যাচিং কানের, গোপালের জামার যে কালার সেই কালারের কানের। এ দেখো কানের পরাচ্ছি আমি গোপালকে। হাতের চুড়ি, এ দেখো দুটো চুড়ি গোপালের হাতে, দেখো দুটো চুড়ি পরিয়ে দিচ্ছি। এ দেখো গোপালের হার, এ দেখো কত সুন্দর পুরো জামার ম্যাচিংয়ে গলার হার গোপালের। দেখো কত মিষ্টি লাগছে। এই যে গোপালের চুল, এটা মাথায় গোপালের চুলটা লাগিয়ে দিচ্ছি। গোপালের মুকুট, গোপালকে মুকুট পরিয়ে দিলাম। আমার গোপালের সাজ পুরো কমপ্লিট হয়ে গেল। খুব মিষ্টি লাগছে গোপালকে। এই যে গোপালের বসার সিংহাসন, একটা সিংহাসনের পাতার একটা আসন, সব ম্যাচিং ম্যাচিং। এই যে বাঁশি গোপালের, এরকম গোপালকে বসিয়ে দিলাম আমি সিংহাসনের ওপরে। তারপরে হলো আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম গোপালকে, তুলসী পাতা দিয়ে দিলাম চন্দন লাগিয়ে। বন্ধুরা, আমি প্রথমবার গোপালের পুজো করছি নিজে নিজে। আমি খুব একটা নিয়ম জানি না, আমার নিজের ভক্তি দিয়ে আমি পুজো করলাম গোপালের। এই যে তুলসী পাতা জল দিলাম। আর আমি যে মালপোয়া আর হলো মানে Taler Malpoa আর তালের বড়া বানিয়েছিলাম, আর এদিকে আম সিজনি আম দিয়েছিলাম আর কলা দিয়েছিলাম গোপালের পুজোতে। এই দেখুন বন্ধুরা, এই যে এভাবে আমি সাজিয়ে গোপালকে পুজো করলাম। ধূপ প্রদীপ আরতি দেখিয়ে পুজো করলাম গোপালকে। খুবই অল্প মানে জিনিস দিয়ে পুজো করলাম। গোলাপ ফুল চড়ালাম গোপাল ঠাকুরকে। মানে মালপোয়া, কলার বড়া এবং ফলের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি, একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আমার গোপালের সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়েছে, এমনকি গোলাপ ফুলের কালারটাও আমার গোপালের ড্রেসের কালারের সাথে মিশে গেছে। এই যে ধূপ প্রদীপ আর কর্পূর দিয়ে আমি একটু আরতি করে দিচ্ছি। আমি মানে আরতির গান চালু করে দিয়েছি, যেহেতু গোপালের আরতিটা আমি জানি না, তো মানে ফোনের মধ্যে গান চালু করে দিয়ে আরতিটা করে নিলাম। এইভাবে আমি গোপালের পুজোটা কমপ্লিট করলাম বন্ধুরা।